আসসালামু আলাইকুম। আজকে বানাবো জলপাইয়ের আচার, খুবই মজা। আচারের কথা শুনলেই জিভে জল চলে আসে। চলেন যাই, বেশি কথা বলবো না, আচার বানাই। এখানে আমি দুই কেজি জলপাই নিয়েছি। আসলে নরম হয়ে গেছে, কারণ দুই দিন আগে আনসার বাবা সময় পায়নি, বাচ্চাদের পরীক্ষা শুরু হয়ে গেছে এই জন্য। তো চিন্তা করলাম রাত্রেবেলায় নিয়েছি এটা আসলে যে বেডি করি। এখানে একটু সিদ্ধ দিয়ে দিলাম পরিষ্কার করে, আমার সিদ্ধ হয়ে গেছে। তো সিদ্ধ করার পর এগুলো প্রত্যেকটা আর কি ভেঙে নিব, এখন হাত দিয়ে করে ভেঙে নিব। আপনারা কেটেও দিতে পারেন, কাঁচা অবস্থায় কেটে দিলে হবে। আমি সেই পোড়াটা সিদ্ধ করে নিয়েছি, ওতে একটু টকটাও বের হয়ে যাবে। যাই হোক, আমি পোড়াটা এরকম করে নিয়েছি। এখন এখানে সর্ষের তেল দিয়ে দিলাম এক কাপের মতন। তো এখানে এক কাপ সর্ষের তেল, তার ভিতরে আমি এখনই দিয়ে দিব আপনার শুকনা মরিচ আর তেজপাতা। এটা একটু লাড়াচাড়া করব। আদা রসুন বাটা দিব দুই চামচ, একসাথে বেটে নিছি আর কি। এখানে রসুন বাটাও এরকম চা দুই দুই চামচ আর কি, চা চামচের দুই চামচ দিলাম। তো এই দুইটা একসাথে ভালো করে মিক্স করে নিব। আমি এখানে পাঁচফোড়নটা বা তেলের উপরে ভাগার দিনই এটা আমি ভেজে গুঁড়ো করে তারপরে দিব। তো এটাকে একটু ভালো করে মাখায় মেয়ে করে নিলাম, সর্ষের এটা ভাজা ঘ্রাণটা যেন আসে। তো এখানে আমি কিছু এক চামচের মতন বিট লবণ ইউজ করেছি, বিট লবণ দিয়েছি, নর্মাল লবণও দিব হালকা। তো এখানে আমি এক চামচের মতো মরিচের গুঁড়া, তো ঝাল সামান্য একটু হলুদ দিয়েছি। ঝালটা যে যেমন খান, অনেকে ঝাল মিষ্টি পছন্দ করে, তো আমার মেয়ে অনেক মিষ্টি পছন্দ করে, ঝালটা তেমন একটা পছন্দ করে না। তো এখানে আমি একটু জিরার গুঁড়াও দিয়েছি হাফ চামচের মতন। আমি যে ইটা রেখে দিলাম জলপাইটা মাখায় ওইটা ঢেলে দেবো। ঢালতে গেলে আসলে সাইডে ছিটে গেছে, সাইডে বের হয়ে গেছে, একটু চুলাটাতে মাখে গেছিলো। যাই হোক, এগুলো আমি সব মাখায় নিচ্ছি। এখানে আমি টোটাল দুই কাপ তেল ইউজ করেছি, কারণ ওখানে এক কাপ দিয়েছি, পরে আবার এটা যখন একটু হয়ে আসছে তখন আমি আর একটু দিয়েছিলাম। তো এখানে আমি দুই কাপ চিনি দিলাম। মিষ্টিটা আপনাদের পছন্দ মতো দিবেন, কারণ অনেকে মিষ্টি খেতে পছন্দ করে, অনেকে টক মিষ্টি পছন্দ করে। আমার তো আবার টক মিষ্টি ঝাল এটা পছন্দ হয়, ভাল লাগে। তো আমার মেয়ে মিষ্টিই খাবে, সে তার ফুপির হাতের খাবার খায়। ফুপি বানিয়ে দিয়েছিল, খুব পছন্দ করছিল সে। তো ফুপি আসছিল, দিতে পারিনি তাকে বানানোর জন্য, তো আমি বানিয়ে নিলাম। চিন্তা করলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। একদম নরম হয়ে গেছে।
এখানে আমি সামান্য একটু আবারও তেল দিয়েছিলাম হাফ কাপের মতো। এই যে তেল উঠে গেছে দেখেন। এটা লাড়তে লাড়তে কালারটা কিন্তু চেঞ্জ হয়ে চেঞ্জ হয়ে আসছে আর কি। তো আমি যে মশলাটা ভেজেছিলাম আপনার পাঁচফোড়নের মশলা, আমি প্রায় এক চামচের দেড় চামচের মতো হবে, এটা ভালো করে ভেজে নিয়ে গুঁড়ো করে তারপরে এ করে রেখেছিলাম। এখন সেটা আমি দিয়ে দিলাম এখানে। আমি এখন এগুলোকে ভালো করে লাড়তে থাকবো। পুরো তেল ছেড়ে দিছে। আর আমার মেয়ে আসছে, সে খাবে, একটু টেস্ট করবে, তো ওকে আমি একটু উঠাই দিলাম খাওয়ার জন্য। আমি দুই কাপ চিনি দিয়েছি, সে বলছে আরও চিনি দাও, তার আরও মিষ্টি খেতে হবে। যাই হোক, চারিপাশে তেল ছেড়ে দিচ্ছে। আমার আচারটাও প্রায় হয়ে গেছে। সুন্দর ঘ্রাণ ঘরে ভরে গেছে ঘ্রাণে। যাই হোক, এরকম করে আমি লাড়তে থাকবো, নিচে যেন না লেগে যায়। আর নিচে লেগে গেলেই ভাল লাগবে না। কালারটাও মাশাআল্লাহ সুন্দর আসছে, কিন্তু অন্ধকারে আসলে দেখা যাচ্ছে না, আর আলোতে সমস্যা হচ্ছে। রাত্রের বেলার ভিডিও আর কি। আমার আচারটা হয়ে গেছে, কালারটাও দেখেন মাশাআল্লাহ সুন্দর আছে। পুরা তেলটা যেটা দিয়েছি সব তেল ছেড়ে দিছে আর কি। তো এটা এখন একটা পিরিজে নিয়ে নিব আমি আপনাদের দেখানোর জন্য। এখানে পিরিজে নিয়ে নিয়েছি, দেখতে সুন্দর, খেতেও মাশাআল্লাহ ভালো হয়েছে। আমার চ্যানেলটা যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিবেন, আমার সাথেই থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করি। আল্লাহ হাফেজ।